একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের সুনামধন্য পণ্য উৎপাদক ও বিপণনকারী প্রতিষ্ঠান শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে কাস্টমার রিলেশন ম্যানেজার পদে দুইজন পুরুষ অথবা মহিলা কর্মী নিয়োগ দেওয়া হইবে। কর্মস্থল শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল অফিস, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli, Wari, Dhaka. যোগ্যতা এইচএসসি বা সমমান উত্তীর্ণ, সৎ, পরিশ্রমী, দায়িত্ববান, স্মার্ট, শুদ্ধভাষী, গুছিয়ে আলাপ করতে পারদর্শী, সুন্দরভাবে বোঝানো ও বোঝার সক্ষমতা সম্পন্ন, কম্পিউটার অপারেটিংয়ে পারদর্শী, বাংলা ও ইংরেজি সুন্দর হাতের লেখার অধিকারীদের অগ্রাধিকার দেওয়া হইবে। বেতন স্টার্টিং পনেরো হাজার, প্রথম মাস শিক্ষানবিশ দশ হাজার টাকা, প্রতি বছরে দুইটি বোনাস সহ পাঁচ থেকে দশ পার্সেন্ট বেতন বৃদ্ধি করা হইবে। আগ্রহী প্রার্থীগণ জাতীয় পরিচয়পত্র, সিভি, ছবিসহ প্রদান করুন নিম্নোক্ত ঠিকানায়। Email address Sharif Trading Agency at the rate Gmail dot com. Mobile শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত এক। এই নাম্বারেই হোয়াটসঅ্যাপেও আপনারা আপনাদের সিভি প্রদান করতে পারেন। ধন্যবাদ। যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।
A B Multimedia, one stop advertising and marketing solutions.